হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? কি খবর সকলের? যেমনটা আমি তোমাদের গতকাল বলে এসেছিলাম যে ক্লার্কশিপ পরীক্ষা বা WBCS পরীক্ষা বা মোটর ভেহিকল ইন্সপেক্টর পরীক্ষা বা আইডিও পরীক্ষা, কোন পরীক্ষার ক্লাস তোমরা সম্পূর্ণ ফ্রিতে চাও সেটা তোমরা আমায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তা তোমাদের প্রচুর ভালোবাসা পেয়েছি, কালকে ওই ভিডিওতে প্রচুর কমেন্ট এসেছে, স্যার ক্লার্কশিপ, সবার প্রথম যে নামটা উঠে এসেছে ক্লার্কশিপ, স্যার ক্লার্কশিপের ক্লাস কিন্তু আমাদের সম্পূর্ণ ফ্রি ব্যাচ চাই। ক্লিয়ার? তো ক্লার্কশিপে যখন তোমাদের ফ্রি ব্যাচ চাই, কমেন্ট বেশি এসেছে, তাহলে হয়ে যাক একটা ভালো সুখবর শোনাচ্ছি, সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে, কারণ ক্লার্কশিপের সম্পূর্ণ ফ্রি ব্যাচ দিয়ে দিলাম, ফ্রি ব্যাচ তোমাদের দিয়ে দিলাম। তাহলে সাবস্ক্রাইব হবে, ভিডিওটা লাইক হবে, এবার এটা কমেন্ট করে জানাও, কারণ ক্লার্কশিপের সম্পূর্ণ ফ্রি ব্যাচ তোমাদের জন্য করে দিলাম। কারণ আমাদের দীর্ঘ আলোচনা চলছিল, স্যার WBCS free দেবো না ক্লার্কশিপ দেবো, তো আগামীকাল আবার একটা ব্যাচ ফ্রি দিয়ে দেবো, আগামীকাল আবার একটা ব্যাচ তোমাদেরকে সম্পূর্ণ ফ্রি দেবো। ক্লিয়ার? তো আজকে ঘোষণা করছি এই মুহূর্তে দাঁড়িয়ে ক্লার্কশিপের ক্লাস সম্পূর্ণ তোমরা born study ইউটিউব চ্যানেলে ফ্রিতে করতে পারবে, একদমই তাই, সম্পূর্ণ ফ্রিতে করতে পারবে। দেখো ক্লার্কশিপের মেইন যে তিনটে জায়গা সেটা হচ্ছে, আমরা যদি দেখি math, clear, GK GS and English, ঠিক আছে? তো এইটার জন্য বড় খবর কি সেটা আমি ঘোষণা করে দিই। এই যে ম্যাথ দেখতে পাচ্ছ তোমরা, ম্যাথের ক্লাস, ম্যাথ নেবে কে? তোমাদের শুভেন্দু স্যার। ক্লিয়ার? ম্যাথ কে নেবে? ম্যাথ নেবে তোমাদের শুভেন্দু স্যার। ইংলিশ কে নেবে? দীপ স্যার। ওকে, আর জিকে জিএস কে নেবেন? আমাদের শুভশ্রী ম্যাম, তাই না? তো আমাদের তিনজন ফ্যাকাল্টিকে আমরা তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রি ক্লাস, সম্পূর্ণ ফ্রি ক্লাস। আমার তো ভীষণ খুশি লাগছে যে তোমাদের ফ্রি দিতে পেরেছি, কারণ আমি আগে বলেছিলাম যে আইডিও ব্যাচ ফ্রি দেবো, আমি আইডিও ব্যাচ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি এই ইউটিউব চ্যানেলে। দেখে নাও, আইডিও সমস্ত ক্লাস করে দেওয়া আছে। তারপরে তোমাদের কথা দিয়েছিলাম কি যে আমরা এই ইউটিউব চ্যানেলে রেলে ক্লাস ফ্রি দেবো, রেলে গ্রুপ ডি ক্লাস কিন্তু চলছে সম্পূর্ণ ফ্রি। আবার আজকে ঘোষণা করলাম 3 নম্বর ব্যাচ যেটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, সেটা হচ্ছে ক্লার্কশিপের ব্যাচ। ক্লার্কশিপের ব্যাচ সম্পূর্ণ ফ্রি। তো এই যে কখন কে কখন ক্লাস নেবেন স্যার ম্যামরা, আমি ঘোষণা করে দিই। শুভেন্দু স্যার, এই যে শুভেন্দু স্যার আছেন, শুভেন্দু স্যার ক্লাস নেবেন 27শে জানুয়ারি থেকে। ক্লিয়ার? 27শে জানুয়ারি থেকে সন্ধে 6টার সময়। স্যার অনেক দেরি হচ্ছে, তার আগে কি ক্লাস শুরু হবে না? হ্যাঁ, করে দিচ্ছি, করে দিচ্ছি। শুভশ্রী ম্যাম, শুভশ্রী ম্যাম তোমাদের সামনে ক্লাস নেবেন জিকে জিএস এর 20 তারিখ থেকে। ক্লিয়ার? 20 তারিখ থেকে, 20 জানুয়ারি, 20 জানুয়ারি থেকে ক্লাস নেবেন, ঠিক আছে? দুপুর 1টার সময়, 1 PM। ওকে? আর আমাদের সেটা হচ্ছে ইংলিশ। দীপ স্যার তোমাদের ক্লাস নেবেন 20 জানুয়ারি থেকে, ঠিক আছে, 20 জানুয়ারি থেকে, সেটা হচ্ছে সকাল 11টা। ওকে, তাহলে যেমনটা বলেছিলাম খুশির খবর দিয়ে দিলাম, খুশি তো? কমেন্টে জানিও এবার ক্লার্কশিপের জন্য সব থেকে বেশি ভোট এসেছিল, স্যার ক্লার্কশিপের ব্যাচ সম্পূর্ণ ফ্রি দিন। আরে born study তোমাদের কথা মনে রেখেছে, তোমাদের কথা রেখেছে, কারণ আইডিও ব্যাচ আমরা ফ্রি দিয়েছি, আমরা রেলে গ্রুপ ডি ফ্রি দিয়েছি। কারণ কালকে যখন পিএসসি ক্যালেন্ডার প্রকাশিত হয়েছিল রাত্রি 11টার সময় করে আমি একটা ভিডিও পাবলিক করেছিলাম তোমাদের সামনে, সেটা হচ্ছে যে স্যার কোন ব্যাচটা তোমরা ফ্রি চাও, তো তোমাদের সব থেকে বেশি ভোট এসেছিল ক্লার্কশিপে। আরও একটা ব্যাচে ভোট সব থেকে বেশি আছে, আর এটা আমরা কালকে বিকেল 4টে ঘোষণা করব। বিকেল 4টে ওই ব্যাচটাও ফ্রি দিয়ে দেবো তোমাদেরকে, সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। তাহলে ক্লার্কশিপে ব্যাচ ক্লাস তোমরা করো, আগামী 20 তারিখ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে জিকে জিএস এবং ইংলিশ, আর 27 তারিখ থেকে কিন্তু শুভেন্দু স্যারের ক্লাস স্টার্ট হচ্ছে। সকলে খুশি? ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটাকে কমেন্ট করে জানিও, লাইক করো, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ born study তোমাদের কথা ভাবছে, তোমাদের পাশে আছে। ঠিক আছে, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।